কিছু কিছু আপুদের আমার কথাগুলো তার গায়ে এই রকমের যেরকমের গরম তেল পড়লে মানে সুন্দর চামড়া ফুলে ফুলে ওঠে না, কিছু আপুদের আমার কথা শুনে তাদের শরীর এই রকমের ফুলে উঠেছে। আরে ভাই, ফুলে যায়, জ্বলে যায়, কাটে যায়, ওখানে লঙ্কার গুঁড়ো মরচির গুঁড়ো লাগাই দেন, তাতে আমার যায় আসে না। আমি আজও উচিত কথা কব, কালও উচিত কথা কব। মেয়ে মানুষ হলে গায়ের চামড়া গন্ডারের মতন মোটা করতে হয়, কিন্তু এই সুন্দর চেহারা দিয়ে তুমি তোমার স্বামীকে ভোলায় রাখতে পারো, কিন্তু শ্বশুরবাড়ির পরিবারকে তুমি ভোলায় রাখতে পারবে না। শ্বশুরবাড়ির পরিবার তোমার ওই সাদা চামড়া চেহারা দেখে ভুলে থাকতে পারে, তারা শুধু চাবে তোমার ব্যবহার, তোমার কাজ। কারণ এই সমাজে যাকে যত কাজ করে খাওয়াইতে পারবা, দিতে পারবা, ফরাইতে পারবা, সেই তোমার কাছে প্রিয় হয়ে যাবে। তো আয়ের ভিতর কথা আছে, হয়তো বা অনেকজন আমার কাছে প্রশ্ন করতে পারেন, আপনি আপনি কি ভালো মানুষ? না, আমি এত ভালো মানুষ না, আমি সাধ্য এত তেল শিল্পী না। তবে আমার ভিতরে ঝগড়া পেঁচাত গ্যাঞ্জাম পেঁচাত হয়ে যায়, কিন্তু চায়ের কান হতে দেয় না, মানুষকে বলার সুযোগ দেই না আমি, তার আগেই আমি সমাধান করার চেষ্টা করি। তবে কিছু কিছু মুখোশধারী কালসাপের চোখ বিষাক্ত কিছু মেয়ে আছে, শুধু স্বামী দেখে আইছে, স্বামীকে ভুলানোর চেষ্টা করে। কয়দিন তোমারও দিন ঘনিয়ে আসতেছে, মনে রেখো তোমার আজকের রূপ জৈবন চেহারা এতদিন থাকবে না, তোমারও ছেলে মেয়ে হবে। আস্তে আস্তে ধৈর্য ধরো, কথাগুলো তিতা হলেও সত্য মিলিয়ে দেখো। কিছু কিছু মানুষের আমার কথাই তারা তাদের গায়ে লাগতেছে। আরে ভাই, তোমার যদি গা তোমার গায়ে যদি লাগে, যদি তোমার বড় বড় ফুসকা পড়ে, তাহলে তুমি ভালো হয়ে যাও। কেন আমি কি সবাইকে বলছি তুমি শাশুড়িকে সম্মান করবা না, শ্বশুরকে সম্মান করবা না, নিজের স্বামীকে সম্মান করবা না, নিজের শুধু বাবা ভার ধন দৌলত আছে সেটার বড়াই দেখাও, নিজের সাদা চামড়া আছে সেটার বড়াই দেখাও, তুমি শিক্ষিত হইছো সেটার তুমি বড়াই দেখাও। তুমি এটা পারো না যে স্বামীর বাড়ি আসলে গায়ের চামড়া মোটা করতে হবে, স্বামীর সংসারে কাজ করতে হবে, সেটা তুমি বোঝো না। কে তোমার নামে কি বলে বেড়াচ্ছে সেই কথা তোমার এত গায়ে বড় বড় ফুসকা লাগতেছে কেন? আমি কি সবাইকে বলছি? সবাই কি এরকমের করতেছে? আপনাদের কাছে প্রশ্ন থাকলো। যে যেরকমের তার তো আমার কথাগুলো তার শরীরের ভিতর কেন কাটার মতন তার শরীরে ঢুকে ঢুকে যাওয়ার কথা। কারণ আমি কি কোনো এক কথা মিথ্যা কথা বলছি? আমাদের সমাজে কিছু কিছু মেয়েরা আছে, তারা কি করে জানেন? হয়তোবা বাবার কিছু টাকা পয়সা হয়েছে, বাবা হয়তোবা কোনো চাকরিতে যে কোনো টাকা পয়সা তৈরি করছে শুধু একমাত্র বউ বাচ্চাকে একটু ভালো রাখার জন্য।
যে বান্দাটা, যে বেচারা, যে পুরুষটা চাকরি করতেছে, তার দেখেন গে বলা পাছা দিয়ে লাল সুতো বেরোয় যাচ্ছে, আর ঘরে বসে কিছু কিছু মুখোশধারী স্বার্থপর বেহাইয়া বেহাইয়া পোলা মাইয়ে পোলা বউ বাচ্চা আছে, পুরুষটার কষ্টের কথায় একবারও ভাবে না, মানুষকে হেউ করে কথা বলে, মানুষের সাথে খারাপভাবে কথা বলে। তারা বোঝেই না যে মানুষকে কিভাবে সম্মান করে কথা বলতে হবে। এমনকি আমি সেই সব বাবাদেরকে বলি যে তাদের ভাগ্যটা এতটাই খারাপ যে এমন কুলঙ্কার ছেলে মেয়েদেরকে জন্ম দিছে যে তার এত কষ্টের টাকার মর্যাদা সম্মান কোনো ছেলে মেয়েটি দেয় না, এমনকি ঘরের বউ দেয় না। কিন্তু বউ স্বামী টাকা পাঠাচ্ছে, বউ মচ মচ করে ভাঙতেছে, এমনকি স্বামী শ্বশুর শাশুড়িকেও সম্মান করতেছে না। আর সেই পেটে যে বাচ্চাগুলো হয়েছে, মেয়েরা হয়েছে বা ছেলেরা হয়েছে, মেয়েদেরকে অন্য জায়গায় বিয়ে দিচ্ছে, ঠিকই মার মতন কালচার শিখছে, কিন্তু স্বামীর ঘরে এসে ভাবে যে মানে স্বামীর যা কিছু আছে মানে আমার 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 মনে করে, কিন্তু এটা মনে করে না যে আমার করতে হলে সে অর্জন করতে হয়, সেটা হচ্ছে ভালোবাসা দিয়ে। স্বামীর বাড়ি আসলে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতে হয়, কিন্তু গায়ের চামড়া গন্ডারের মতন করতে হয়। তুমি যদি তেলে বাগুনে জ্বলে উঠে আবার তুমি শ্বশুর শাশুড়িকে হেউ করে কথা বলো, শ্বশুর শাশুড়ি তার ননদ ভাসুরকে সঙ্গে হেউ করে কথা বলো, সেই ভালোবাসা অর্জন করা এত সহজ না। আর আমি যদি কোনো ভিডিও তৈরি করি বা আমি যদি বলতে যাচ্ছি।